বেহাল রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ। রাস্তা নাকি মাঠ দেখে বোঝার উপায় নেই। অভিযোগ, এক দুই নয়, পেরিয়ে গেছে প্রায় কুড়িটা বছর, এখনো সংস্কার হয়নি পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের নলাগেরা এলাকার দু কিলোমিটার রাস্তা। প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। কাদা রাস্তা দিয়েই যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের। নির্দিষ্ট কয়েকটি বাড়ির জন্য রাস্তা নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদে রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ বাসিন্দাদের। আমরাই ভোট দিয়ে সরকার গড়ি, অথচ আমরাই বঞ্চিত, আক্ষেপ বাসিন্দাদের। রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটেরও হুঁশিয়ারি।
প্রথম কথা হচ্ছে আমাদের রাস্তা ভালো নয়, একবারে এতটা এগাঁট কাদো এবং পড়ে যাচ্ছে। এই পুকুরে, এই পুকুরের ধারে হয়তো এই রাস্তাটি গেছে, কেউ পুকুরে পড়ে যাচ্ছে, কেউ জমিনে পড়ে যাচ্ছে।
কিভাবে যাব? আর কাউকে আমরা আসতেও দিব না, আর এখানে ভোটও করতে দিব না। আমরা ভোট বয়কট করবো।
রাস্তা যতক্ষণ
রাস্তা যদি না করে ভোটের আগে আমরা ভোট বয়কট করব।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস স্থানীয় পঞ্চায়েত প্রধানের।
কিন্তু ওই রাস্তাটা বিরোধী দলনেতার এলাকা, ওটা সরাসরি মুখ্যতে মুখ্যমন্ত্রীতে এন্ট্রি করা আছে। যেহেতু বর্ষাকাল, এই সময় তো হচ্ছে না, কিন্তু টেন্ডার প্রসেসিংয়ের মধ্যে আছে, একটু সময় লাগবে, হবে, রাস্তাটা হবে।
রাস্তাটা হবে।
তৃণমূলের রাজত্বে এলাকায় কোনো উন্নয়ন হয়নি, দাবি বিজেপির পঞ্চায়েত সদস্যের।
আজকে নবান্নে বসে উনি যাই করুন না কেন, রাস্তাঘাটের উন্নয়ন উনি করতে পারেন না। যিনি পথশ্রী প্রকল্পে এখন একটা দিদিকে বলো বলে একটা এন্ট্রি হয়েছে, সেই সিস্টেমে যদি না এই এত লং রাস্তা, সাড়ে তিন কিলোমিটার এত লং রাস্তা যদি না হয়, পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়।
রাস্তা সংস্কারে কলকাতা হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছিল রাজ্যকে, কিন্তু তারপরও একের পর এক বেহাল রাস্তার ছবি। ভোট দিয়ে সরকার গড়ে সাধারণ মানুষ, কিন্তু সরকারি পরিষেবা কোথায়? যদি সরকারি সুযোগ সুবিধা না মেলে তাহলে ভোট দিয়েই বা কি হবে, বলছেন সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে রণকুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.